নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা মেয়েরা তো সারাক্ষণ সংসারের একটার পর একটা কাজ করতেই থাকি, কাজে কোনো রকমভাবে শেষ হতে চায় না। একটা কাজ হয়ে গেলে যেন মনে হয় আরও একটা কাজ উঁকি মারছে। এইভাবে সারাক্ষণ কাজ করতে করতে আমাদের আর বিশ্রামের একটুকুও সময় হয় না। তাই বন্ধুরা, এই কাজগুলো যদি আমরা ছোট্ট ছোট্ট tips মেনে করি তাহলে দেখা যাবে কাজগুলো যেমন খুব সহজেই হয়ে যাবে, আর সেই সঙ্গে আমাদেরও বিশ্রামের জন্য কিছুটা সময় বেঁচে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আজকে টিপসগুলো দেখে নেওয়া যায়। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটিকে ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন যদি আমাকে কমেন্ট বক্সে লিখে জানান তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওটি কতদূর পর্যন্ত যাচ্ছে। বন্ধুরা, আমি এখানে বেশ কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি। আর এই টমেটো কিন্তু বাজার থেকে যখন আনা হয় তখন একে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, কারণ এই টমেটোর মধ্যে প্রচুর কেমিক্যাল দেওয়া থাকে টমেটোগুলোকে ভালো রাখার জন্য। তাই বন্ধুরা, আপনারা এইরকম একটা পাত্রের মধ্যে জল নেবেন আর এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এই লবণ জলের মধ্যে আমি এখন টমেটোগুলোকে ডুবিয়ে রেখে দেব। এইভাবে 10 মিনিট আমি টমেটোগুলোকে ভালো করে ডুবিয়ে রেখে দেব। তারপর 10 মিনিট পর আমি এগুলোকে ভালো করে ধুয়ে তুলে নেব। 10 মিনিট আমি এখানে রেখে দিলাম। এবার 10 মিনিট পরে আমি এগুলোকে আবারও হাতের সাহায্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেওয়ার পর এটাকে আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। বন্ধুরা, এই টমেটোর মধ্যে কিন্তু প্রচুর কেমিক্যাল দেওয়া থাকে, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই আপনারা বাজার থেকে টমেটো আনার পর যদি এইভাবে পরিষ্কার জলে ধুয়ে তারপর যদি আমরা রান্নার জন্য কেটে নিই তাহলে দেখা যাবে কোনো রকম কেমিক্যাল কিন্তু থাকবে না আর আমাদের স্বাস্থ্যেরও কোনো ক্ষতি হবে না। তাই বন্ধুরা, আপনারা যদি এই প্রসেসটা ইউজ করেন দেখবেন আমাদের পরিষ্কার টমেটো আমরা খেতে পারবো আর কোনো রকম কেমিক্যালও থাকবে না। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি চলে এসেছি আমাদের চালের মেটের কাছে। মেটেটা কিন্তু অনেক পুরানো, দেখতেই পাচ্ছেন। এই মেটের মধ্যে আমাদের চাল রাখা হয়। এখন আমি নিয়েছি কলা। বন্ধুরা, এই কলাগুলো কি হয়, অনেক সময় কাঁচা অবস্থায় থাকে, আর এই কাঁচা অবস্থায় থাকলে যদি আপনাদের খুব তাড়াতাড়ি পাকা কলার প্রয়োজন হয় তখন আপনারা এইভাবে কলার ফেনা সমেত যদি চালের মেটের মধ্যে ভালো করে রেখে দিয়ে চাপা করে দেন তাহলে দেখবেন ঘন্টা 2-3 পরে এসে দেখবেন কিন্তু কলাটা অনেকটাই পেকে গেছে।
বন্ধুরা, এইভাবে কয়েক ঘন্টা রেখে দেওয়ার পর আমি খুলে দেখেছি আমার কলাটা কিন্তু অনেকটা পেকে গেছে, কারণ কলাটা আমার একটু কাঁচা অবস্থায় ছিল আর কলাটা আমার বাচ্চা খাওয়ার জন্য আমি এইভাবে রেখেছিলাম। কলাটা কিন্তু একদম পেকে গেছে, দেখতেই পাচ্ছেন। তাই বন্ধুরা, ভাবলাম এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করি। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম যে তেলের প্যাকেটগুলো আনে না, আমরা কি করি অনেক সময় ঢালতে গিয়ে দেখা যায় যে একদিকে কাটলাম, কেটে বোতলের মধ্যে ঢালছি আর আর একদিক থেকে চুপসে যাচ্ছে। সেক্ষেত্রে কি হচ্ছে যে কোন পুরোপুরি যে তেলটা আমাদের পড়ে যাওয়ার কথা সেটা কিন্তু পড়ছে না। তাই আপনারা যদি এই ছোট্ট টিপসটা ইউজ করেন, দেখবেন খুব সহজেই তেলটা আপনাদের ঢেলে নেওয়া সহজ হয়ে যাবে। আমি একদিকে কেটে নিয়েছি, আরও একদিকে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার ফলে কি হবে না, এদিক থেকে বাতাস ভরবে, যে কারণে তেলটা আমাদের খুব তাড়াতাড়ি ঢেলে নেওয়া সহজ হয়ে যাবে। আমি এখানে একটি পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে আমি এখন তেলটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আমি এইভাবে তেলটা ঢেলে দিচ্ছি। উপরের দিকটা কিন্তু কাটা হয়েছে, যেহেতু এখানে হাওয়া ভরছে তাই তেলটা খুব সহজেই তাড়াতাড়ি পড়ে যাচ্ছে। তেলটা পড়ে যাওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। এই প্রসেসটা যদি আপনারা ইউজ করেন, দেখবেন কোনো রকম তেল নিচে পড়ে যাওয়ার ভয় থাকবে না। তেলের প্যাকেটটা কিন্তু আমার এখনও ফুলে রয়েছে, যেহেতু দুদিকে আমি কেটে নিয়েছিলাম তাই ভিতরে বাতাস ভরে গেছে আর আমার তেলের প্যাকেটটা কিন্তু একদম ফুলে রয়েছে আর আমার তেলটাও পুরোপুরি ঢেলে নেওয়া হয়ে গেছে। ছোট্ট tips আশা করি আপনাদের খুবই কাজে আসবে। আবারও আমি চলে এসেছি চালের মেটের কাছে। বন্ধুরা, এরকম মেটের মধ্যে চাল রাখার ফলে কি হয় না, দেখা যায় যে চালে পোকা লেগেছে, তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। অতগুলো চাল নিয়ে আমরা নাড়াচাড়া করতে পারি না। তাই এইরকম একটা নারকেলের মালা যদি আমরা চালের মধ্যে এইভাবে ঢুকিয়ে রাখি, তাহলে দেখা যাবে আর চালের মধ্যে কোনো রকমভাবে পোকা লাগছে না। বন্ধুরা, আমার এই চালের মালাটা কিন্তু সব সময় চালের মধ্যেই থাকে। তাই আপনারা এই ছোট্ট টিপসটা ইউজ করলে বুঝতেই পারবেন এটা কত উপকারী tips. চালের পোকা কিন্তু একদমই হবে না। আবারও আমি ঢাকাটা বন্ধ করে দিলাম। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, পুঁটি মাছ খেতে কিন্তু কম বেশি অনেকেই ভীষণ ভালোবাসে। আমাদের এই বাড়িতে পুঁটি মাছটা আনার পর বন্ধুরা, আমি এটাকে কিভাবে পরিষ্কার করব সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। পুঁটি মাছটা কিন্তু আমার একদম টাটকা, বুঝতেই পারছেন, সবে মানে এনেছে আর সেটা আমরা সংগ্রহ করেছি। যাই হোক, এখন এই পুঁটি মাছগুলোর কীভাবে খুব সহজেই আঁশ ছাড়িয়ে নেব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুঁটি মাছের মধ্যে প্রচুর কিন্তু নোংরা রয়েছে। এই মাছগুলোকে ভালো করে বেছে নিব আমি আগে, তারপরে আমি পুঁটি মাছের আঁশটা ছাড়াবো। বন্ধুরা, আমার পুঁটি মাছটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আমি আবারও জল ঢেলে আরেকটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু সবে ধরে নিয়ে এসছে, ওরা কিন্তু বাছেনি, বিক্রি করতে বের হয়েছে।
এইভাবে জলের মধ্যে দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বুঝতেই পারছেন একদম বাছাই ছিল না, আমি একটু একটু করে সব কিছু বেছে পরিষ্কার করে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে জল ঢেলে ধুয়ে নিচ্ছি। আমার পুঁটি মাছটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। বন্ধুরা, এই লবণ তো আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি, সেই লবণ আপনারা এখানে খানিকটা দিয়ে নেবেন। দিয়ে 5 থেকে 10 মিনিট মাছটাকে রেখে দেবেন। এইভাবে 10টা মিনিট রেখে দেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি দুটি কাঁটা চামচ। এই কাঁটা চামচ দুটোকে আমি মুখোমুখি লাগিয়ে নিলাম। নিয়ে একটি রাবার ব্যান্ড নিয়েছি, আর এই রাবার ব্যান্ডটাকে আমি এখন ভালো করে কাঁটা চামচের মধ্যে লাগিয়ে নিচ্ছি। কাজটা আমি কিভাবে করছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। কাঁটা চামচটা আমার রেডি হয়ে গেছে। এবার এইভাবে আমি হাতের সাহায্যে ঘোরাতে থাকবো। এইভাবে ঘোরাতে ঘোরাতে দেখা যাবে পুরো মাছের যে আঁশটা ছিল সেই আঁশটা একদম পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, আমি বেশ খানিকক্ষণ এইভাবে কাঁটা চামচ দিয়ে ঘুরিয়েছি। তারপর আমি আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। মাছের আঁশগুলো কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম চকচক করছে। এবার আমি এই পুঁটি মাছটাকে ভালো করে ধুয়ে এনে আপনাদের দেখাচ্ছি। আর আমার যে পাত্রটার মধ্যে পুঁটি মাছগুলো ছিল সেগুলোতে দেখতেই পাচ্ছেন প্রচুর আঁশ বেরিয়ে গেছে। এবার আমি পরিষ্কার জলে ধুয়ে এনেছি। পরিষ্কার জলে ধুয়ে আপনাদের দেখাচ্ছি আমার মাছগুলো কিন্তু একদম চকচকে হয়ে গেছে। বন্ধুরা, ছোট্ট tips যদি আপনারা ফলো করেন দেখবেন আপনাদের সময়ও অনেক বেঁচে যাবে আর মাছগুলোও একদম পরিষ্কার হয়ে যাবে। ছোট্ট tips আশা করি আপনাদের খুবই কাজে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।